বেলাল, তুমি একটু আজকে একটু আজান দাও না। আল্লাহ আল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরামরা বলে, বেলাল আজকে তুমি একটু আজান দাও, আজানের পরে রসুলের কথা স্মরণ করি আমরা একটু কান্না করব, তুমি একটু আজান দাও। এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে থাকে, ও আমার ভাইরা, আমি আজকে আজান দিতে পারবো না, আমি আজান দিব আল্লাহ রসুল ইমামতি করবে না, আমি বেলাল সহ্য করতে পারবো না। সমস্ত সাহাবায়ে কেরামরা বলে, কারোর কথাও মানে না, সকলে বলতে চলো যাই হাসান হুসাইনের কাছে যাই। হাসান হুসাইন যদি বলে অবশ্যই অবশ্যই বেলাল শুনবে। সমস্ত সাহাবায়ে কেরামরা হাসান হুসাইনের কাছে যায়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায়, যা বলে রসুলের মেয়ে, রসুলের নাতি দুই দুইজনকে পাঠাইয়া দেয়, বেলালকে একটু বলুক না, বেলাল যেন একটু আজান দেয়। কোনো কথা নাই। দুই সাহাবী রসুলের নাতি আসিয়া বেলালকে ডান হাত ধরে আর বাম হাত ধরে, ডান হাত আর বাম হাত ধরিয়া বলে, রসুলের সাহাবী, ও বেলাল যাও যাও, রসুলের সাহাবী, আজকে একটু আজান দাও, আমরা একটু নানার কথা স্মরণ করিয়া কান্না করব। কোনো কথা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে এদিকে বেলাল ভাবতেছে, এই হাত দিয়ে আল্লাহ রসুলের হাত ধরতো, এই হাত দিয়ে হাসান হোসেন হাত দিয়ে আল্লাহ রসুলকে জড়াইয়া ধরতো। আজকে হাসান হুসাইন আমার হাত ধরেছে, অবশ্যই যদি আজকে যদি আজান না দে, কিয়ামতের হাসরের ময়দানে যদি রসুল যদি বলে, বেলাল, আমার নাতিরা বলেছিল আজান দেওয়ার কথা, তুমি আজান দাও নাই, তুমি আজান দাও নাই, তাহলে কিয়ামতের হাসরের ময়দানে আমি রসুলের সামনে কি নিয়ে দাঁড়াবো? কোনো কথা নাই। মেম্বারে মিনারায় উঠিয়া মিনারায় উঠিয়া সরাসরি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আজান দিত বলতো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন রসুলের দিকে আঙ্গুল আঙ্গুল নড়াইয়া বলতো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখে তাকাইয়া দেখে রসুল নাই, রসুল নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়িয়া যায়। সাহাবায়ে কেরামরা মাথায় পানি ডালে, অনেকক্ষণ পরে জাগ্রত হয়, কোনো কথা নাই, আবার দামেস্কের দিকে চলিয়া যায়। সমস্ত সাহাবায়ে কেরামদের মদিনার ভিতরে কবর পাওয়া যায়, কিন্তু বেলালের কবর পাওয়া যায় না। কেমন ছিল আশিক রসুল, কেমন ছিল সত্যিকারে আশিক রসুল। আমরা খাই জিলাপি খাওয়ার আশিক রসুল, বিরিয়ানি খাওয়ার আশিক রসুল। রবিউল আউয়াল মাস চলে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, লম্বা জামা নাই, কিন্তু সত্যিকারে আশিক রসুল না তারা। তারা আশিক রসুল দাবি করে, তারা আশিক রসুল না। কথা বলেন ঠিক কিনা?